Rimu আপু কিন্তু আমার HEROIC ওঠার স্বপ্নকে নিমিষেই শেষ করে দিতে যাচ্ছিল। তো আমি দেখো তার সাথে কি একটা ঘটনা ঘটে, এটা জানতে হলে তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা কিন্তু সিএস ম্যাচ খেলা শুরু করে দিই। এখানে কিন্তু Rimu আপু চলে গেছে চাঁদের দেশে, সাথে কিন্তু আমিও চলে গেছি চাঁদের দেশে, প্লাস আমার টিমমেটও চলে গেছে কিন্তু চাঁদের দেশে। এখানে কিন্তু আমাদের শুধু ডমিনেটর ভাই বেঁচে আছে, তার হাতে কিন্তু শুধু ইউএসপি। ওরে ভাই কি একটা হেডশট!
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
মানে ভাই প্রথমে আমিও মনে করছিলাম হ্যাকার, কিন্তু আসলে এটা পিসি প্লেয়ার। তো দেখার বিষয় এটাই যে ডমিনেটর ভাইকে এই দুইটা প্লেয়ারকে মেরে কি এই রাউন্ড ভিক্টোরি করতে পারবে কি পারবে না। তার হাতে কিন্তু ভালো কোনো গান না থাকার কারণে কিন্তু এই রাউন্ডটা আমরা হেরে যাই। আর ওই টিমে কিন্তু আছে তিনটা পিসি প্লেয়ার, আমাদের টিমে আছে শুধুমাত্র দুইটা পিসি প্লেয়ার। মানে এটা কোনো কথা? দেখতে না দেখতে পরের রাউন্ড শুরু হয়ে যায়। পরের রাউন্ডে কিন্তু আমি আর কিন্তু ডমিনেটর ভাই একসাথে যাচ্ছিলাম। ডমিনেটর ভাই কিন্তু এই রাউন্ডে কোনো গান নেয় না। এনিমিকে দেখার সাথে সাথে কি একটা রেড শট, তাও মরেনি, কিল চুরি। তখনই কিন্তু সাইড থেকে দিয়ে দেয় আমাকে বাদাম। আর টিমমেটের দিকে খেয়াল করলে দেখতে পাই যে টিমমেট অলরেডি আগে থেকেই বাদাম খেয়ে বসে আছে। মানে এরা আমাকে ভাই উঠাইতে না নামাইতে আসছে উল্টা আরো। যাই হোক, এর বদলা এক সময় না এক সময় আমরা নিয়ে ছাড়বো। মানে এখানে দেখো একটা কি একটা মজার ঘটনা ঘটে। এখানে ফ্লাশ মারলো আমার টিমমেট নক। তো দেখো আমি আবার আমার টিমমেটকে রিভাইভ করি, তখন আবার গ্রেনেড মারলো। মানে বারবার শুধু আমার ওপরই ভাই। দেখো আমি সামনে যেতে, এটা কি টিমমেট কই?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
মানে Rimu আপু আর ডমিনেটর ভাইকে আমার ইচ্ছা করে বাঁশ দেওয়ার জন্য নিয়ে আসছে এভাবে। মানে ভাই এত সময় ধরে আমি বুঝতে পারিনি যে তারা দুজন ইচ্ছা করে আমারে বাঁশ দেওয়ার জন্য নিয়ে চলে আসছে সিএস ম্যাচে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আসলে কিন্তু ভাই নারী অভিনয়ের জন্য সেরা, কারণ দেখতেই তো পারলা কি হইতাছে আমার সাথে। থাক বেশি কিছু না বলি, বললেই কিন্তু চাকরি থাকবে না। যদি চাকরি বাঁচাতে চাই তাহলে এখনই মুখ বন্ধ করে চুপচাপ থাকতে হবে। এটাই ছিল কিন্তু শেষ রাউন্ড। তো সামনে কিন্তু একটা প্লেয়ারের নক করে ফিনিশ দিয়ে দিছে, তো আমি কিন্তু রাশ করে দিতেছিলাম। তখনই দেখো এখানে একটা কি একটা ঘটনা করে হঠাৎ করে সামনে থেকে চলে আসে। তো আমি পিছনে আবার রাশ দিই, তো শর্ট গান দিয়ে কিন্তু দুই শট দেয়, দেখি যে দুইটা প্লেয়ার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মারো মারো, থামলা কিনলে গে ভাই, সব দিক থেকে মারতাছো। ওদিক থেকে Rimu আপু আর ডমিনেটর ভাই মারতাছে, এদিক থেকে তোমরা মারতাছো। ও বাবা, ওরা কি আজকে আমাকে কি মনে হয় HEROIC উঠতে দিবে না? সবকিছু ভরা দুঃখ নেই কিন্তু আমি এখানে নক হয়ে পড়ে আছি, কেউ রিভাইভই দেয় না। তো দে ভাই, কেউ রিভাইভ দে আমারে, কষ্ট করে রিভাইভ ধরতে না ধরতে কিন্তু আমার টিমের শেষ। এই হালা এ কি করে, আমারে মারে, এ করছে কি, এ করছে কি, আমারে মারে। এ হালা কে কি পাগল না অন্য কিছু, মাথায় যে খারাপ করে দিল। মানে ভাই তোরে কি এনিমি ভাড়া করছিল আমারে মারার লেগে? এখন দেখা যাক শুধু Rimu আপু একা বেঁচে আছে সিঙ্গেল এডব্লিউএম নিয়ে। যখন কিন্তু সিং হইতেছিল তখনই কিন্তু এনিমি Rimu আপুর উপরে রাশ করে দেয়। Rimu আপু কিন্তু একটা এডব্লিউএম সেই লেভেলের একটা শট দিয়ে কিন্তু এই রাউন্ড বের করে ফেলে। আসলে তোমরা মনে করতেছো যে এখন থেকে সব রাউন্ড জিতবো, আসলে কিন্তু এটা না। একটু আগে যে তোমরা দেখলা।
হা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এখানে কিন্তু আমরা চারজন একসাথে ছিলাম, তো ওরাও কিন্তু চারজন রাশ করে দেয়, তো আমার কিন্তু ড্যামেজ দিয়ে দেয়। তো আমি পিছে চলে আসি একটু, আর দেখতে পাই যে ডমিনেটর ভাই চলে গেছে চাঁদের দেশে। মানে ভাই এনিমিরে বাদাম দেওয়া বাদ দিয়ে নিজে বাদাম খেয়ে বসে আছে। দেখা যাক এখন কি আমরা এই রাউন্ডটি বের করতে পারি কি পাই না। তো তখনই কিন্তু আমার উপরে একটা প্লেয়ার করে দেয় রাশ, এবং দেখতে না দেখতে কিন্তু আমাদের একটা প্লেয়ার চলে যায় চাঁদের দেশে। তো তখনই দেখতে পাই যে রিমু আপুর অবস্থা কিন্তু নাই, নাই বলতে বাদাম খেয়ে গেছে অলরেডি। মানে ভাই এনিমিরা এখন আমারে যে কি করবে তিনজন মিলে, তো দেখা যাক নক করতে পারে কি পায় না। একটা সেই লেভেলের ড্যামেজ, তো ড্যামেজ দেওয়ার আগে কিন্তু পটল ডাঙ্গায় পটল তুলতে পাঠায় দিছে আমারে। আসলে কি HEROIC ওঠে আমার স্বপ্ন থেকে যাবে নাকি দেখি। দিকে কিলের দিকে খেয়াল করলে দেখতে পাই যে মাত্র দুই কিল করছে কে, তা আবার রিমু আপু। ম্যাচ থেকে বের হয়ে এসে রিমু আপুকে বলি যে আপু আপনি থাকেন, আপনি যদি আমার সাথে খেলি তাহলে আপনি আমাকে কোনো সময় HEROIC উঠতে দিবেন না, আর চেয়ে ভালো আমি আগে যে HEROIC উঠে আসি তারপরে আপনার সাথে খেলতেছি, তো থাকেন। রিমু আপুরে কিন্তু আমি বলি যে খেলার জন্য, তো রিমু আপু এখান থেকে চলে যায়, অফলাইনে চলে যায় একবারে। তো এখন দেখা যাক আমি কয় ম্যাচে গ্র্যান্ড মাস্টার দিতে পারি।
এখানে
কিন্তু ম্যাচ খেলা আমি শুরু করে দিয়েছি অলরেডি, যাতে আমার তাড়াতাড়ি HEROIC হয়ে যায়। আমি তখনই সামনে নেমে দেখে কিন্তু রাশ করে দিই। রাশ করে দেওয়ার সাথে সাথে এখানে কি একটা ঘটনা ঘটে, একটা প্লেয়ার নিচে পড়ে গেছে, তা কিন্তু আমি সেই লেভেলের একটা রেড হেডশট একটা বডিতে মারছি নাকি সন্দেহ, সমস্যা না দিয়ে একটা বডিতে লাগতে পারে। তো তাকে ফিনিশ দেওয়ার পরে পিছন দিকে যখনই আমি আসি তখনই দেখি একটা কি একটা ঘটনা ঘটে আমার সাথে। আমরা দেখি যে চুপচাপ একটা প্লেয়ার হেড বের করে দাঁড়ায় আছে, তো তাকে আমি সেই লেভেলের এমপি ফাইভ দিয়ে সব রেড শট মেরে কিন্তু নক করে দিই। তো ওপরে কিন্তু একটা প্লেয়ার ছিল, তাকে কিন্তু আমি মারার উদ্দেশ্যে আসি, তখনই দেখি যে প্লেয়ারটা পিছে চলে গেছে। তখনই আমি কিন্তু তার উপর রাশ করে দিই। রাশ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখো এনিমি আমার পাগল বানাইতেছিল, পাগল মানে এনিমিটা আমি পাগল বানাইতেছিলাম আর এনিমি আমার খালি ঘুরাইতেছিল। যতই যা কর ভাই, বাদাম তো তোরে দিমুই, যেভাবে হোক, বড় বাদাম হোক আর ছোট বাদাম হোক, জানলা দিয়ে ঢুক ঢুক, এবার যাবি কই, বাদাম খা বাদাম খা, মরে না কে রে বাবা, বাদাম খা, এবার যাবি কই। এনিমিটি কিন্তু প্রচুর আমাকে জ্বালায়, তোকে সেই লেভেলের বাদাম দিয়ে দিই একটা। আমার পাশে যে কবির কাঙ্গাল টিমমেট বেঁচে ছিল তাকে কিন্তু রিভাইভ দিয়ে দিই, কারণ চিল্লাইতেছিল ভাই রিভাইভ দেন রিভাইভ দেন রিভাইভ দেন। কি করবো এইসব গরিব শরীফ নেদের খেলা দেয়। এটা বড় কথা নয়, এই বড় কথা হচ্ছে যে এই রাউন্ডে কিন্তু আমাদের এইচ হবে। তো এইচ করার উদ্দেশ্যে সামনে যাই, তখনই কিন্তু আমার সামনে চলে আসে এনিমি, তাকে হেড শট এবং বডি শট দিয়ে কিন্তু বাদাম দিয়ে এইচ হয়ে দেয় আমার। এটা কিন্তু ছিল আমাদের লাস্ট ম্যাচ, এবং এই ম্যাচ খেলতে পারলে চলে যাবো কিন্তু আমরা HEROIC। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা আমার দিকে আসতেছে না, আমি ওর দিকে যাচ্ছি না। এখানে বসে আছি, যখনই ও সোজাসুজি আসবে তখনই কিন্তু সেই লেভেলের একটা হেডশট মেরে দেবো। তো আসতেছে সেই লেভেলের একটা হেডশট মেরে কিন্তু দিই। ভাই এনিমি বুঝতে পারে না তার সাথে একটা কি একটা ঘটনা ঘটে। তো এখান থেকে লুট করার পরে দেখতে পাই যে আর মাত্র কিন্তু দুইটা প্লেয়ার বাকি আছে। তো আমি কিন্তু চলে যাই এনিমিকে মারার উদ্দেশ্যে, কারণ এই ম্যাচ আমরা যদি উইন করতে পারি তাহলে কিন্তু আমরা চলে যাব পুরো HEROIC। HEROIC ওঠার উদ্দেশ্যে কিন্তু আমি করে দিতেছি এনিমির উপর রাশ, আর আমার টিমমেটরা করতেছিল এনিমিকে জোনে আটকা দেওয়ার ট্রাই। তো আমি কিন্তু আরেকটাকে নক করে দিই। তো একটা প্লেয়ার কিন্তু ছিল উপরে, আমি জোনের ভিতর দিয়ে যাই এই প্লেয়ারটাকে সেই লেভেলের বডি শট দিয়ে কিন্তু একটা বাদাম টাদাম দিয়ে দিই, আর এখনই কিন্তু আমার HEROIC হয়ে যায়। তো চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই যে দেখো আমার কিন্তু HEROIC হয়ে গেছে অলরেডি। আজকের জন্য আল্লাহ হাফেজ, তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।